এইভাবে সেমাই রান্না করলে সেমাইয়ের টেস্ট কিন্তু দুই গুণ বেড়ে যায় আর খেতেও মজাদার ও ক্রিমি হয়। আর সব সময় একরকম ভালোও লাগে না, তাই ডিফারেন্টভাবে রান্না করলাম এবং এর টেস্ট কিন্তু অনেক ভালো ছিল। যাই হোক, রেসিপিতে আসি। প্রথমে কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দেব, তারপর ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। এখানে আমি বাদাম, কিশমিশ এবং একটা তেজপাতা দিয়ে দিয়েছি এবং এগুলো নেড়েচেড়ে একটু রোস্ট করে নেব। এরপর দিয়ে দেব সেমাই। এখানে আমি বনফুলের সেমাইটা দিয়েছি। এবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 1 কাপের মতো চিনি এবং সামান্য লবণ। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, আমি কম খাই তাই সেই অনুযায়ী দিয়েছি। এরপর সেমাইটা নেড়ে চেড়ে রোস্ট করে নেব কিছুক্ষণ এবং সাথে চিনিটাও গলিয়ে নেব। চিনিটা যখন গলে যাবে এবং সেমাইটাও যখন মোটামুটি রোস্ট হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দেব লিকুইড দুধ। আমি দুধের পরিমাণ একটু বেশি রেখেছি, কারণ সেমাইগুলো ঠান্ডা হতে হতে অনেকটা দুধ টেনে ফেলে, তখন সেমাইটা শুকিয়ে যায়। তাই দুধের পরিমাণ একটু বেশি দিলে পরে সেমাইটা আর শুকায় না। এবার স্প্যাচুলা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব নারকেল। এখানে আমি 2 মুঠের মতো কোরানো নারকেল দিয়েছি। নারকেলটা মিশিয়ে নিয়ে 2টা বলক তুলে নিলেই হয়ে যাবে। এর বেশি সিদ্ধ করতে গেলে সেমাইটা একদম থকথকে হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। ঠান্ডা হওয়ার পরে এক বাটি নিয়ে আমি বসে গেছি। এটার স্বাদ কিন্তু অতুলনীয়। সেমাই থেকে ঘিয়ের একটা ফ্লেভারও পাচ্ছি। আপনারাও চাইলে বানিয়ে টেস্ট করতে পারেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।